সুপ্রিয় দর্শক, কানাডার মন্ট্রিয়াল থেকে আমি চয়ন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তা আজ অনেকদিন পরে আসলে আমার চ্যানেলের যে মূল সাবজেক্ট সেটা হলো এই যে আপনার পিছনে দেখছেন টার্কি মুরগি এবং এখানে বিভিন্ন জাতের ছাগল। এটা ছোট একটা ফার্ম আমরা একটা গ্রামের মধ্যে একটা পেয়েছি। এই যে দেখছেন আপনারা এই ফার্মের যে ফার্ম হাউসের যে ঘরটা অনেক পুরানা। তো আজ আমরা আপনাদেরকে সেগুলি দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসি। এখানে আপনারা এই যে টার্কি মুরগি দেখছেন, এই যে দেখুন বাচ্চাগুলি টার্কি মুরগির সাথে কিছু খেলছে। যে দেখুন,
Oh, Rosalie, c'est correct, il est gentil, le, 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 la dinde.
এবং এরা কিন্তু ইংরেজিতে কথা বলছে না, এরা কিন্তু ফ্রেঞ্চে কথা বলছে। এই যে দেখুন টার্কি মুরগিটাও কিন্তু এই বাচ্চাদের সাথে কিন্তু সেও কিন্তু খেলছে।
Oh, elle, elle est belle, la chienne.
দেখুন টার্কি মুরগিটা,
Ah, regarde, la main s'en vient, l'alpaga.
এখানে কিন্তু এই যে টার্কি মুরগি রয়েছে। এই যে এখানে ছাগল দেখছি আমরা,
Check l'alpaga.
এই যে দেখুন একটু ভিন্ন প্রজাতির। দেখুন একদম চোখগুলো ঢাকা, আমরা কিন্তু ওদের চোখ দেখতে পাচ্ছি না। এই যে দেখুন একদম চোখ একদম লোম দিয়ে মনে হচ্ছে একদম ঢাকা। দেখুন, এবং ওখানে কিন্তু আমরা এটা দেশি ছাগলই মনে হচ্ছে। এই যে দেখুন আমাদের দেশি ছাগলের মতোই এই ছাগলটা মনে হচ্ছে। আর ফার্ম হাউসটা আপনারা দেখছেন। এপাশে ভেড়া দেখছি আমরা, তবে ভেড়াগুলির লোমগুলি কেটে দিয়েছে এই ভেড়াগুলি। দেখুন
Arrête, il va voler ton requin.
দেখুন বাচ্চারা টার্কি মুরগির সাথে খেলছে।
لا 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 ماما بدنا ننزل نشوف الأكلات، يلا.
যে দেখুন এখানকার বাচ্চাগুলি কিভাবে ভেড়ার সাথে, যে দেখুন খুব শান্তশিষ্ট হয় মূলত এখানকার ভেড়াগুলি। আসলে ভেড়াগুলি সব জায়গাকার ভেড়াই কিন্তু শান্তশিষ্ট হয়।
আর এই পাশে আমরা কিছু মুরগি দেখছি, এগুলোকে আমাদের একদম দেশি মুরগি যেগুলোকে বলে, একদম দেশি মুরগি। এ দেখুন, একটা ছোট্ট খামার ঘর কিন্তু, এ দেখছেন একদম ছোট একটা খামার ঘর, এবং এই ঘরের মধ্যে কিন্তু সব ধরনের এখানে মুরগি দেখছেন। এই দেখুন, এখানে কবুতরও দেখছি আমরা। তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কানাডার মন্ট্রিয়েলের একদম এই যে আপনারা দেখছেন যে একদম জঙ্গলের মধ্যে, একটা বনের মধ্যে একটা সুন্দর একটা ফার্ম হাউস করে এখানে মুরগি, তারপরে ভেড়া, ছাগল এবং টার্কি মুরগি, তারপরে কবুতর, এই ধরনের জিনিস এখানে পালন করা হচ্ছে। আর এই যে ভেতরের ঘরটা
C'est genre de quoi, attends?
দেখুন,
Dans le traiteur. <laughs> Chef sur bois, sur feu, genre.
এবং বাচ্চারা কিন্তু এটাকে এনজয়ও করে। এখানে আপনারা এই সুন্দর এই ফার্ম হাউসটি, এবং আজ রবিবার বলে কিন্তু এখানে বেশ কিছু দর্শনার্থী এসেছে এবং তারা কিন্তু এই ফার্ম হাউসটি দেখতে আসছে। তা আমরা অনেক দিন পরে এই কানাডার মধ্যে এই ধরনের একটা ফার্ম হাউস আপনাদেরকে যেহেতু আমরা দেখতে পেয়েছি, সুতরাং আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন সবাই, সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।